ঠিক আছে ভাই আমি যদি খারাপ হই ধরে নিলাম চোর চেনে আপনাদের কথায় আমি খারাপ তো আমি খারাপকে কে চিনতে গেলে তো আপনাকেও খারাপ হইতে হয়েছে আমি এতটাই খারাপ যে ওদের ভালো নিয়ে সবসময় আমার চিন্তা করতে হয়েছে আপনি কি এমন কোন দোষ তুটি তাদের সাফা দিচ্ছেন বা এমন করছো জানেন যেটা আপনি বলতেছেন না ওরা অনেক ছোট হ্যাঁ ওরা অনেক ছোট ওদের অনেক ভুল ত্রুটি থাকবে এটাই স্বাভাবিক এখানে ভুল আছে ভাই এখানে হয়তো আপনারা মনে করতেছেন যে এটা মনে হয় পুরোটাই হচ্ছে মিলনের বা মিলন ভাইয়ের ক্যারেক্টার আপনার ঘরের মা কে কেউ খারাপ কথা বললে কিন্তু আপনারও খারাপ লাগবে আপনার চোখের পানি নেমে আসবে এই কয়েকদিন আমরা অনেক কথা শুনছি বিভিন্ন জন বিভিন্নভাবে কথা বলছে বাট আমি আজকে ওনাকে স্টেট কার্ড কথা বলতে ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ সর্বোপরি ভালো আছেন তো সবকিছু মিলায়া উপর আলার রহমতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনার তো ভালো থাকার কথা না ভাই যে গালিগুলো খাচ্ছেন আপনার তো ভালো থাকার কথা না আসলে ভাই গালি আমি খাচ্ছি এটা আমি মনে করতেছি না কেননা আসলে আমি যদি কাউকে গালি দিয়ে থাকি তাহলে রিপিট গালিটা আমার গায়ে লাগবে আমি যদি কাউকে গালি না দিয়ে থাকি তাহলে কে গালি দিলো না দিল ওটা আসলে মূল ফ্যাক্ট না মূল ফ্যাক্ট হচ্ছে যে এটা যাদের সমস্যা তারাই হয়তো গালাগালি করতেছে তো এটার প্রবলেম তাদেরই করতে হবে ফেস আমার না আচ্ছা যে গালাগালিগুলো খাচ্ছেন এর মূল কারণ কি আপনি বুঝতে পারছেন এর মূল কারণ ভাই ইতিপূর্বে আমি তো বলেই গেছি যে এতদিন সমস্ত মিডিয়া মালিক চ্যানেল মালিক যেটাই বলেন এরা নির্যাতিত ছিল সেই নির্যাতিত চ্যানেল মালিকদের মিডিয়া মালিকদের আমি একত্রিত করতে পারছি আমরা একটা ভালো একটা পরিবেশ সৃষ্টি করতে পারছি ভালোভাবে আমরা কাজ করতে পারতেছি এটাই আসলে আমার গালি খাওয়ার মূল কারণ বলে আমি মনে করি কিন্তু ওরা তো মনে করছে অন্যরকম যে আপনি আপনি হচ্ছে ওদেরকে বাদ দিয়ে আমাদেরকে সংগঠিত করতেছেন ভাই আসলে কাউকে বাদ দিয়ে কাউকে সংগঠিত করার চিন্তা ভাবনা বা ইচ্ছা আমার নাই আর আর একটা কথা হচ্ছে যে ভালো কোনো কিছু করতে গেলে ভালো কোনো কাজ করতে গেলে অবশ্যই মানুষের রোসানলের শিকার হইতে হয় তো যারা ভালো কাজ করে বা ভালো কিছু করার চেষ্টা করে তাদের ওই পিছনে যারা কথা বলতেছে সেই দিকে কান না দেয় আমি মনে করি উচিত তো আমি সেই দৃষ্টিকোণ থেকে আমি পিছনে কে কি বলতেছে না বলতেছে ওদিকে না তাকিয়ে আমি আমার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টায় আছি আর কি তাতে আপনি কি মনে করতেছেন ওরা ওরা আপনার আপনাকে নিয়ে যে সব কথা বলতেছে আপনার কোনো রিয়াকশন নাই না আমার কোনো রিয়াকশন নাই বলতে যে ওরা যেটা করতেছে আসলে ভাই আমি একটা কথা বলি প্রবাদ বাক্যে আছে যে ওই যে শুয়রে কচু চেনে চোর চোরকে চেনে ঠিক আছে তে ভাই আমি যদি খারাপ হই ধরে নিলাম আপনাদের কথায় আমি খারাপ তো আমি খারাপকে চিনতে গেলে তো আপনাকেও খারাপ হইতে হয়েছে বা সেই খারাপ রাস্তাতে আপনার যেতে হয়েছে তাছাড়া তো আপনি আমাকে চিনতেন না তো আমাকে যখন খারাপভাবে আপনি উপস্থাপন করতেছেন আমি মনে করি যে আপনি নিজেই হয়তো বা সেই পথের পথিক না হলে তো একজন ভালো মানুষ কখনো তো অন্যজনের দোষ খুঁজে বেরায় না ভাই না একজন ভালো মানুষ চেষ্টা করে যে অন্যের দোষ ত্রুটি আর ও চাপা দিয়ে রাখার জন্য আপনি কি এমন কোনো দোষ ত্রুটি তাদের ধামা চাপা দিচ্ছেন বা এমন করছ জানেন না ওরা অনেক ছোট ওরা অনেক ছোট ওদের অনেক ভুল ত্রুটি থাকবে এটাই স্বাভাবিক আর আমরা ওদের বড় ওদের দোষ ত্রুটি ঢেকে রেখে ওদেরকে দর্শকের সামনে মানুষের সামনে ভালোভাবে উপস্থাপন করাটাই আমাদের কাজ আমরা সেটাই করে যাচ্ছি বা করেইwidetilde পূর্বেও আসছি তারপরেও যেহেতু আমরা মানুষ আমি বলবো না যে আমি একেবারে দুধে দোয়া তুলসী পাতা আমারও ভুল ত্রুটি থাকতে পারে ওদেরও ভুল ত্রুটি থাকতে পারে তো আমার সবচেয়ে বেটার যেটা মনে হয় সবচেয়ে বেস্ট এটাই হবে যে নিজের ভুল ত্রুটি যদি নিজে ধরে সংশোধন করা যায় সেটাই মনে হয় বেটার আমি আপনাকে ভুল ধরিয়ে দিতে গিয়ে যদি আপনার কাছে খারাপ হইতে হয় আপনার রোশানলের শিকার হইতে হয় ওর চেয়ে বেটার আমি আমার নিজেকে শুধরানো আচ্ছা আপনার আপনাকে নিয়ে ওরা যে বিভিন্ন রকম টোলমূলক ভিডিও বানাচ্ছে এগুলো কি দেখেছেন আপনি আপনার ক্যারেক্টারকে তারা অভিনয়ের মাধ্যম দিয়ে ফুটাই তুলতেছে এখানে আর একটু ভুল আছে ভাই এখানে হয়তো আপনারা মনে করতেছেন যে এটা মনে হয় পুরোটাই হচ্ছে মিলনের বা মিলন ভাইয়ের ক্যারেক্টার হ্যাঁ ভাই একটা চরিত্রকে যখন আমরা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে যাই সেটা নাটক হোক সিনেমা হোক আর যে কাজেই হোক সেই নাটকের আগে পিছে গল্পের আগে পিছে কিন্তু অনেক কথা লাগাইতে হয় একটা চরিত্র আমরা এক জায়গা থেকে একটা গল্প নেই বাট সেই গল্পটাকে পরিপূর্ণভাবে তুলে ধরতে হলে কিন্তু আগে পিছিয়ে অনেক কথা লাগাইতে হয় হয়তো ওদের সেই ট্রোল ভিডিওর মধ্যে এমন কিছু আছে যে কিছুটা আছে আর অনেকটাই লাগানো সম্পূর্ণ যে আমার ক্যারেক্টারই নেভার মানে টোটালটা আপনি অস্বীকার করছেন যে ওখানে টোটালটা আপনার ক্যারেক্টার ছিল না না অবশ্যই না একটু অতিরিক্ত করছে একটু অতিরিক্ত না 90% অতিরিক্ত আচ্ছা তাতে এই এই বিষয়ে আপনি কি বলতে চান তাদেরকে যে আমি তাদেরকে কিছুই বলতে চাই না তারা যদি আমাকে এইভাবে যদি জনসম্মুখে তুলে তারা যদি ভিউ কামাইতে পারে তারা যত আমাকে তুলবে যত আমাকে নিয়ে গল্প বানাবে তত আমারই লাভ আমি মনে করি যে এই হারামিটা কি তো এখান থেকে আমি মনে করি যে আমার কোনো ক্ষতি হচ্ছে না বরং আমার লাভই হচ্ছে তাতে আপনার আপনাকে দর্শক অনেকভাবে বকা ঝকা করতেছে তাতে দর্শকদের আপনি কি বলতে চান দর্শকদের আমার বলার কিছুই নাই কারণ দর্শকরা আসলে আমাদের এই যে একটা কথাই আছে না যার যার সংসারের বিষয় সেই সেই বুঝে যার যার দুঃখ কষ্ট সেই সেই বুঝে এখন আমার ভিডিও যেমন অন্যরা দেখতেছে অন্যদের ভিডিও কিন্তু আমি দেখতেছি আসলে মূল ঘটনা কি মূল গল্পটা কি এটা কিন্তু আমি এখান থেকে বিচার বিশ্লেষণ করতে পারতেছি না আমার সামনে চোখের সামনে যে ভিডিওটা আসতেছে সেইটার উপরেই আমি ডিপেন্ড করে একটা কমেন্ট করে ফেলতেছি একটা কথা বলে ফেলতেছি তো আমার দর্শকদের কাছে অনুরোধ এইটাই যে আপনারা ভিডিও দেখেন আপনাদের মনের কথা আপনারা কমেন্টে বলেন এতে আমার কোনো বাধা বিপত্তি নাই কারণ সত্য চিরজীবন সত্যই থাকে ও যত মিথ্যার নিচেই আপনি ধামা চাপা দেন না কেন একসময় না একসময় উঠে আসবেই তো এই সেই বিশ্বাস থেকেই আমি বলতেছি দর্শক আপনারা যা কমেন্ট করার দরকার আপনাদের মনের অভিব্যক্তি ব্যক্ত করার দরকার করেন সমস্যা নাই কিন্তু একটা সময় হয়তো বা আমি আশা রাখি যে একটা সময় আসবে যখন এই কমেন্টগুলো তারা নিজেরাই চিন্তা করবে যে এত বাজে বাজে কমেন্ট মিলনকে করছি মিলন কোনো দিন খারাপ কথাও আমাদেরকে বলে নাই খারাপ কমেন্ট রিপ্লেও আমাদেরকে করে নাই এই কমেন্টগুলো আমাদের মনে হয় করা ভুল হয়েছে এই কমেন্টগুলো ডিলেট করা উচিত আমার দীর্ঘ বিশ্বাস যে ওনাদের ভুল যেদিন ভাঙবে সেদিন ওনারা নিজেরাই খুঁজে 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 এই খারাপ কমেন্টগুলো ওনারা নিজেরাই ডিলেট করে দিবে আচ্ছা এখানে তো সকল কথা আপনি আটকাই দিলেন এক কথাতে তা আমি একটু সাংগঠনিক কথা বলতে চাচ্ছিলাম যদি আপনি অপরাধী হন আপনার সংগঠন আপনার বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিতে পারবে আমি যদি অপরাধী হয়ে থাকি আমার সংগঠন জিরো থেকে একশো পর্যন্ত যত প্রকার শাস্তির প্রয়োগ করা যায় সমস্ত শাস্তি আমার সংগঠন আমার উপরে প্রয়োগ করতে পারবে আচ্ছা আমি ইতিপূর্বে একটা ভিডিওতে বলে দিয়েছি যে আপনারা যারা আমার বিরুদ্ধে অভিযোগ করতেছেন তারা যদি আপনাদের কাছে যদি সে ধরনের কোনো প্রুফ থেকে থাকে আমার কাছে আসার দরকার নাই আমার সংগঠনের একটা সদস্যর কাছেও যদি আপনি সেই প্রুফটা নিয়ে যান আমি আশা রাখি যে সেই সদস্যও আমার বিচার করতে প্রস্তুত আচ্ছা আমি আবারও বলতেছি আপনাদের কাছে কোনো প্রুফ থাকলে আপনারা আমাদের যে কোনো সদস্যর কাছে যাকে আপনাদের কাছে ভালো মনে হয় খারাপ তো শুধু আমি একাই হ্যাঁ সবার কাছেই খারাপ শুধু আমি একাই যে আমরা সব সবাই সবার সঙ্গে আমাদের মিলতাল আছে সবার কারোর সঙ্গে আমাদের সমস্যা নেই সমস্যা হচ্ছে মিলন ভাইয়ের সঙ্গে মিলন ভাই রেমকের সঙ্গে ওকে ভেরি গুড তো আমাদের আরো সদস্য আছে তাদের সঙ্গে তো আপনাদের সমস্যা নাই আপনারা যে কোনো একজনকে চুজ করে নেন নিয়ে তাদের কাছে আপনারা আপনাদের প্রুফ দেন ইনশাল্লাহ তারাও আমার বিচার করতে জি আপনার সাথে আপনার পার্সোনাল একটু কথা বলি আপনার সাথে আরেকজন শিল্পীকে জড়িয়ে ওরা কথা বলছে তো আপনি কি কোনোভাবে সামাজিকভাবে সামাজিক ভাবে হেয় প্রতিপন্ন হচ্ছেন সামাজিক ভাবে মানুষের যেহেতু সামাজিকতা থাকে সমাজ থাকে এলাকা থাকে মানুষ বিভিন্ন রকম কথা বলে আপনি কি এমন কোনো কথা শিকার হচ্ছেন হ্যাঁ এরকম কথার শিকার হচ্ছে না তা নয় কারণ একটা ব্যক্তি সবার কাছে তো ভালো ভালো হতে পারে না ভালোবাসার পাত্রও হতে পারে না তো দু চারজন তো একটু ট্রোল করবে এটাই স্বাভাবিক আর হেও প্রতিপন্ন বলতে কথায় আছে যে আমি যার জন্য খাল কাটবো সেই খালে তার পরিবর্তে আমি নিজেই করবো তো আজকে হয়তো আমাকে নিয়ে ট্রোল করতেছে বা আমাকে নিয়ে হেয় প্রতিপন্নমূলক কোনো কথাবার্তা তারা বলতেছে আল্লাহর কাছে আমি দোয়া করি তারা যেন এই ধরনের ট্রোলের শিকার না হয় এই ধরনের হেয় প্রতিপন্ন না হয় আল্লাহ যেন তাদের এই বিপদ থেকে মুক্ত রাখে এটুকুনি বিভিন্ন রকম শিল্পীরা বিভিন্নভাবে কথা বলছে একজন চ্যানেল মালিকের স্বার্থে অনেক সময় একটু রাত হতে পারে সেটা স্বাভাবিক কিন্তু অন্য অন্য বিভিন্ন কথা বলছে আর জানি না সত্য কিনা যতটুকু সবাই খারাপ বলছে প্রত্যেকটা মানুষের মধ্যে সত্তা থাকে খারাপ সত্তা কিছু হলেও থাকে যাই হোক আপনার মধ্যে আছে আমার মধ্যে আছে মিলন ভাইয়ের মধ্যেও থাকবে এটাই স্বাভাবিক যেহেতু মানুষ ভুল করে থাকে অবশ্যই সংগঠন তার বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ বা স্টেপ নিতে পারে আপনারাও কমেন্ট করবেন যে মিলন ভাই আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার মনের কথা একটু বলে ভিডিওটা শেষ করবেন এটাই আশা রাখি দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ যে প্রিয় দর্শক আপনারা যারা আমার ভিডিওগুলো শুরু থেকে এখন পর্যন্ত দেখে আসতেছেন তারা ইতিপূর্বে আমাকে নিয়ে অনেক ভালো মন্তব্য করছেন রিসেন্ট কিছু ভিডিওতে আপনারা অনেক খারাপ মন্তব্য করছেন তো আপনাদের উদ্দেশ্যে একটাই দাবি একটাই কথা যে আমি এতটাই খারাপ যে ওদের ভালো নিয়ে সবসময় আমার চিন্তা করতে হয়েছে আমি এতটাই খারাপ যে আমার পার্সোনাল গাড়ি দিয়ে ওদেরকে নিয়েও আসতে হয়েছে ওদেরকে রেখে আসতে হয়েছে আমি এতটাই খারাপ যে ওদের কার সঙ্গে কার দ্বন্দ্ব হচ্ছে কার সঙ্গে কার ঝামেলা হচ্ছে সেগুলো মিটমাট করার জন্য আমি নিজেই নিজ উদ্যোগে তাদের কাছে আমি গেছি তাদের সঙ্গে মিলতাল করাইছি তো হ্যাঁ আমি কোনো সময় কারোর কাছে বলি নাই যে আমি একেবারেই ভালো মানুষ আমরা মানুষ মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয় অনেক সময় দেখা যায় যে অনেকের মিষ্টি কথাতেও অনেকের ক্ষোভ হয় অনেকের রাগ হয় আবার দেখা যায় যে অনেক সময় রাগারাগি বকাবকি করলে পরে অনেকে হাসির ছলে নিয়ে নেয় তো হয়তো এরকমটাই হয়েছে যেটা আসলে আমি ওদেরকে হয়তো বা ভালোবাসার অধিকারে হোক ছোট ভাইয়ের অধিকারে হোক ছোট বোনের অধিকারে হোক সেই অধিকারে হয়তো দু এক কথা বলছি যেটা এতদিন ওদের গায়ে লাগে নাই কিন্তু এখন ওরা সেইগুলোই তুলে ধরতেছে তো এতেও আমার কোনো সমস্যা নাই আমি দোয়া করি ওরা যেখানেই থাক যে অবস্থায় থাক ওরা ভালো থাকুক আপনারা ওদের পাশেও থাকবেন আশা করি যে ওদের পাশাপাশি আমাদেরকেও একটু সাপোর্ট করবেন আর আপনাদের কাছে করজরে অনুরোধ আপনারা যে হারে বাজে কমেন্টগুলো করেন আসলে মা বোন সবার পরিবারেই আছে আজকে আপনি আমাকে খারাপ কমেন্ট করতেছেন আর মেয়েকে খারাপ কমেন্ট করতেছেন আপনার ঘরেও একটা বোন আছে মা আছে তাদেরকে যদি এই ধরনের কথা অন্য কেউ বলে তখন আপনার কেমন লাগবে আশা করি যে এর চেয়ে বেশি কিছু বলার আপনাদের প্রয়োজন নাই আপনারা বলেন আপনাদের মনের কথা যেটা সেটা আপনারা ব্যক্ত করেন বাট খারাপভাবে না একটু ভালোভাবে বলেন একটু শালীনতা বজায় রেখে বলেন আশা করি যে বিষয়টা ভালো হবে কারণ আপনার ঘরের মা বোনকে কেউ খারাপ কথা বললে কিন্তু আপনারও খারাপ লাগবে আপনার চোখের পানি নেমে আসবে অন্যান্য যারা আছে তাদেরও কিন্তু পরিবার আছে তারা হ্যাঁ তারা নিজের পেটের দায়ে সংসারের হাল ধরার জন্য কিন্তু আজকে এখানে আসছে তার মানে এই নয় যে সবাই তার ইজ্জত বিক্রি করে মান সম্মান বিক্রি করে এখানে আসছে বা বিক্রি করতে আসছে আমি আপনাদের কাছে অনুরোধ করব। আপনারা যত খুশি আমাকে বকাবাদ্য করেন গালাগালি করেন নো প্রবলেম কিন্তু কোনো মেয়েকে নিয়ে কোনো ছেলেকে নিয়ে আপনারা খারাপ মন্তব্য করবেন না ওরা সবাই সবার সঙ্গে ভাই বোন হিসাবেই আসে সবাই সবার সঙ্গে ভাই বোন হিসাবেই কাজ করে চরিত্রের তাগিদে কোনো কিছুকে ফুটিয়ে তোলার তাগিদে ওদের কারোর বউ হইতে হয় কারোর স্বামী হইতে হয় কারোর প্রেমিক হইতে হয় কারো প্রেমিকা হইতে হয় তার মানে এই নয় যে ওরা আসলেই ওদের প্রকৃত বউ বা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা